আসসালামু আলাইকুম। যারা কিনা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে আগ্রহী তাদের জন্য আজকে ভিডিওটা, কেননা আজকে বিশেষ করে এই ভিডিওতে আমি তুলে ধরবো যা অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ আপনারা কীভাবে চিনবেন বা এই মাছগুলো পুকুরে চাষে যা পাঁচ থেকে ছয় মাসে প্রতিটি মাছের ওজন ছশো থেকে সাতশো গ্রাম প্লাস আটশো গ্রাম ওজন বানিয়ে কেমনে বিক্রি করবেন। আর মূলত কথা হলো যে অনেক চাষিরা আমাদেরকে বলে থাকে যে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা চিনতে পারি কীভাবে। আপনারা জানেন বিশেষ করে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ যদি হয় মাছের গায়ের রঙ এমনকি মাছের লেজ কান্তা বডি আকৃতি অন্যরকম থাকবে। তার কারণ হলো যে আপনারা জানেন হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের লেজ যা বাদামি বর্ণের হয়ে থাকবে। দ্বিতীয় কথা হলো মাছের আকৃতিগুলো একটু কালো রঙের থাকবে। তৃতীয় কথা হলো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যা পুকুরে চাষে যদি আপনার কেজিতে এক হাজার থেকে দুই হাজার পিসের মাছের পোনা ছেড়ে ছেড়ে থাকেন, সেক্ষেত্রে ওই মাছের পোনা পাঁচ মাসে বা ছয় মাসে ছশো থেকে সাতশো গ্রাম ওজন মানে বিক্রি করতে পারেন পুকুরে চাষে। কেননা আপনারা জানেন বিশেষ করে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যে কোনো জলাশয়ে মাছের পোনা চাষ হয়ে থাকে, কিন্তু সর্বপ্রথম খেয়াল রাখতে হবে আপনাদের যে পুকুরে মাছের পোনাগুলো চাষ করবেন বিশেষ করে ওই পুকুরে যেন চার থেকে পাঁচ ঘন্টা অথবা ছয় থেকে সাত ঘন্টা হ্যাঁ রোদে তাপমাত্রা পড়ে পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আর হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা যদি মনে করুন কেউ কোনো চাষি দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় হাজার লাইনের মাছের পোনা সংরক্ষণ করে নার্সিং করে মাছের পোনাগুলো পুকুরে কালচার করে, আর কোনো চাষি দেখা যাচ্ছে সরাসরিভাবে পুকুর দিয়ে ছাড়ে বা ছেড়ে ওই মাছের পোনা পুকুর থেকে কালচার করে। তো তাদের জন্য বিশেষ করে এক হাজার থেকে বারোশো লাইনের যে পনেরোশো থেকে দুই হাজার এরকম লাইনের মাছের পোনা যা পুকুরে সরাসরিভাবে দেওয়া যায়। আর যদি না চান আপনারা নার্সিং করে ছোটো পুকুর থেকে অন্য পুকুর থেকে আপনার নার্সিং করে কাটাই করে দেবেন, সেক্ষেত্রে আপনারা পাঁচ হাজার লাইনের মাছের পোনা একটু দাম কমের ভিতরে ওই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। কিন্তু বিশেষ করে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অরিজিনাল যেগুলো ওইগুলো নিতে হবে আপনাদের। কেননা আমাদের অনেক বিশেষ করে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে যে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিউট যেগুলো আর যদি পরিমাণ ফরমালিন কমপ্লিট করা যদি হয়ে যায় সেই ক্ষেত্রে ওই মাছের পোনাগুলো কখনো একটা চাষি পঞ্চাশ থেকে ষাট পয়সা করে পার পিস করে বিক্রি করতে পারে না, কেননা ওই মাছ যদি দুই হাজার লাইনের পিস হয়ে থাকে। দেখা যাচ্ছে আপনাদের ওই জিনিসটা খেয়াল রাখতে হবে। দেখা যাচ্ছে বর্তমানে হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে আমাদেরকে দেশি জাতীয় তেলাপিয়া মাছের পোনা অনেক চাষিরা তাদের দিয়ে দিচ্ছে, ওইদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা প্রতি শতকে চাষ করা যায়, যেমন এক দুশো থেকে আড়াইশো পিস করে মাছের পোনাগুলো মজুত করা যায়। তো মূলত এই হলো বিস্তারিত তথ্য পরামর্শ। যদি আরও কিছু তথ্য পরামর্শ জানতে চান বা মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বার তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন।